ষড়যন্ত্র চলছে। যে নবী সারা জীবন আমাদের জন্য কেঁদেছে, কেনই বা সেই নবী পাককে ভালোবাসবেন না? সারাটা জীবন যে নবী আমার তোমার আমার জন্য কেঁদেছেন, আজও রওজা মুবারকে আল্লাহ নবী তোমার আমার জন্য কাঁদতেছে। আল্লাহ নবীকে আপনারা হায়াতুন নবী মানেন তো? এই যে একটা আদব আর বিয়াদবের নমুনা। বাপ মোবাইল পকেটে রেখে শোনো না, সামনে রয়েছি তো। এই যে আদব আর বিয়াদবের নমুনা, নামাজ আছে, রোজা আছে, সব আছে, রসুলুল্লাহকে মরা জানছে। বলুন, আপনার দিলকে বলুন, এখানে রসুলকে ছোট করা হচ্ছে না হয়নি? এটাই তো আল্লাহর কুদরত যে আমরা মরে মাটির সঙ্গে মিশে যাই, আল্লাহর বন্ধু আর আমাদের মধ্যে পার্থক্য, তারা ইন্তেকালের পরও কবরে জীবিত থাকে এবং খানা খাওয়ানো হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন তার প্রমাণ দিচ্ছে, আল্লাহর কোরআন তার প্রমাণ দিচ্ছে। আমার নবী শুধু কবরে হায়াতে তা নয়, আল্লাহ নবী আজও তোমার আমার জন্য কাঁদতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর কথা হবে, সেখানেও যদি আমাদের শোনার ইচ্ছা না থাকে তাহলে বলুন মহব্বত আছে মনে হয় কি গো? তাই আমি আশা করব আপনারা সবাই সরে আসবেন, যারা দাঁড়িয়ে আছে তারা বসবে। আমি আশা রাখবো আপনারা সরে আসবেন, যারা দাঁড়িয়ে আছে তারা বসবে, যারা চেয়ারে আছে তারা চেয়ার থেকে উঠে সেখানে বসো, যারা চেয়ারে আছো চেয়ার থেকে উঠে এখানে বসো। চেয়ার চেয়ার করে পাগলা হয়ে যাচ্ছে, সারা জীবন তো পরকে দিয়েই শেষ করে ফেললে। সরে আসো, এখানে বসা অভ্যেস করো। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, তরুণেরা, বাপেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী সারাটা জীবন তোমার আমার জন্য কেঁদেছে। আল্লাহ নবী জীবনে এমন কোনো দিন যায়নি যে দিনটা তোমার আমার জন্য কাঁদেনি। আল্লাহ নবী যখনই কেঁদেছে ওই কান্নাটা গুনাহগার উম্মত উম্মতিদের জন্য কেঁদেছে। আল্লাহ নবী একদিন আমার আল্লাহ পাকের কাবা শরীফটা তওয়াফ করতেছিলেন। এই কাবা শরীফ তওয়াফ করতে করতে নবী আমার যখন কাবা তওয়াফ করতে করতে এমন একটা সময় হলো, আল্লাহ নবী কাবা শরীফের সামনে সিজদায় পড়ে গেলে। নবী আমার সিজদায় পড়ে গিয়ে চোখের পানি ফেলে ফেলে কাঁদতে লেগেছে। আল্লাহ পাক জিবরাইলকে পাঠিয়ে দিলেন। আল্লাহ, আপনারা একে অপরে দেখবেন, মোবাইল না কেউ ব্যবহার করে, এটা ধর্মসভা। এ নওজোয়ান তরুণেরা, হযরতে জিবরাইল আলাইহিস সালাম দুনিয়ার জমিনে এসে আল্লাহ নবীকে সালাম জানালেন, আসসালামু আলাইকা রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাবটা দিলেন, দিয়ে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি কেন কাঁদেন? আল্লাহ নবী বলেছে, জিবরাইল আমি কেন কাঁদি আমার আল্লাহ জানে। তবে জিবরাইল, আল্লাহ যখন তোমাকে জানাতে চেয়েছে এই জন্যই তো তোমাকে পাঠিয়েছে, যাতে করে তুমি এই খবরটার বাহানায় তুমি জেনে যাও। ও হযরতে জিবরাইল শোনো, আমার আল্লাহ পাককে যে জানিয়ে দিও, আমি রাসূলুল্লাহ যখনই কেঁদেছি ওই কান্নাটা আমার গুনাহগার উম্মত উম্মতিদের জন্য কেঁদেছি। এ হযরতে জিবরাইল, আমি কাবা শরীফটা তওয়াফ করতে করতে আমার উম্মত উম্মতিদের কথা মনে পড়ে যায় এবং অন্য অন্য নবীর উম্মত উম্মতিদের কথা মনে পড়ে যায়। আদ জাতিদের ঘরে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছে, কেননা তারা তারা নবীর কথাকে অমান্য করেছিল। সামুদ জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে, কেননা তারা তাদের নবীর কথা অমান্য করে বেরিয়েছিল। আমি রাসূলুল্লাহ আমার বড় ভয় হয়, আমার উম্মাত উম্মাতিদের একটা অংশ দুনিয়ার লোভ লালসায় পড়ে গিয়ে, গাড়ি বাড়ি টাকা পয়সায় পিছনে ছুটতে গিয়ে, দুনিয়ার মুনাফিকদের চক্রান্তের শিকার হয়ে গিয়ে, দুনিয়ার লোভ লালসাতে জড়িয়ে গিয়ে আমি রাসূলুল্লাহ আমার কথাকে অমান্য করে বেড়াবে। আল্লাহ পাক যদি তাদের উপরে আযাব দিয়ে গজব দিয়ে ধ্বংস করে দেয়, আমার উম্মাত উম্মাতি কোনো ধ্বংস হয়ে যাবে। আমি রাসূলুল্লাহকে আল্লাহ রাহমাতাল লিল আলামিন করেছে, আমার উম্মাত জাহান্নামী হয়ে যাবে। আমি রাসূলুল্লাহর মনে পড়েছে, তাই আমি তাদের মাগফিরাতের জন্য তাদের জন্য কাঁদতেছি। আরো জোরে বলুন সুবহান। চিন্তা করুন, ফুরফুরা সিলসিলা বলবেন না, সবটা ধরিয়ে দিচ্ছি। দাদা হুজুরের সিলসিলা বলবেন বা সিলসিলায়ে হক আহলে সুন্নাত ওয়াল জামাত বলবেন। সিলসিলা মানে তবকা, একটার পর একটা ধাপ, সিঁড়ি পরস্পর। আহলে সুন্নাত ওয়াল জামাতের পূর্ব ভারতের আহলে সুন্নাত ওয়াল জামাতের ঊনবিংশ বিংশ শতাব্দীর ইমাম ও ম্যানেজারের দায়িত্ব আমার রসুল ও আমার আল্লাহ দাদা হুজুরকে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ফ্যাক্টরি কোম্পানিটা দাদা হুজুরের নয়, কোম্পানি হলো রসুলুল্লাহর। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বলেছেন 73 দলে আমার উম্মত বিভক্ত হবে, 72 জাহান্নামী হবে, একটা জান্নাতি। কোন দল জান্নাতি? রসুল বলেছেন যে দলে আমি আছি, আমার সাহাবারা আছে। হুজুর ওই দলের নাম কি? রসুল বলেছেন আহলে সুন্নাত ওয়াল জামাত। যে দলে আমার আহাল, আমার পরিবার, আমার সাহাবা, আমার কোরআন, আমার সুন্নাহ, আমার সাহাবাদের আদর্শ রয়েছে, ওই দলটা হলো জান্নাতি দল। ওই দলের পূর্ব ভারতের ঊনবিংশ বিংশ শতাব্দীর ইমামের দায়িত্ব, দেখাশোনার দায়িত্ব। ইমাম আবার দুই ধরনের, একটা মসজিদে হয় আর একটা হলো দ্বীন ইসলামের জন্য হয়। ইমাম দুই ধরনের, মসজিদের ইমামকে শরীয়তের ভাষায় ইমামে সুগরা বলা হয়, ছোট ইমাম। আর যেটা দিন ধর্মের জন্য আসে তাদেরকে বলা হয় ইমামে কুবরা, বড় ইমাম। দাদা হুজুরকে আল্লাহ ওই ইমাম করে পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ফুরফুরা একটা জায়গার নাম। যদি আপনার পাড়ায় দাদা হুজুর এসতো, পুরো পূর্ব ভারতের মানুষ আপনার পাড়ায় এসতো, ফুরফুরায় কেউ যেত না। লক্ষ্য দাদা হুজুর, ফুরফুরা হলো লক্ষ্য নয়। যাক, একটু মিস্টেক হচ্ছে, ধরিয়ে দেওয়াটাই তো কাজ। আমারও মিস্টেক হলো ধরিয়ে দেবেন, অসুবিধে কি আছে? কেউ আমরা পণ নাকি? আমাদের সবার একটাই পরিচয়, মোহাম্মদ রসুলের আমরা উম্মত, তাই তো নাকি গো? এবারে আমার ভালো লেগেছে স্কুলে পড়ি, ওনার ভালো লাগে ওই স্কুলে পড়ে, ওনার ভালো লাগে ওই স্কুলে পড়ে। শুধু স্কুলে যাবার সময় দেখে নিতে হবে সিলেবাসটা রসুলের দিচ্ছে না অন্য কারো দিচ্ছে। অন্য কারো দিলে সেই স্কুলে যাবেন না, আর রসুলুল্লাহ সিলেবাস যদি থাকে যে স্কুলে হয় হোক যাক। কিছু বুঝতে পারলেন? বুঝতে পারলেন না? আমাদের স্কুলের উস্তাদ হলো দাদা হুজুর, কারো আছে আলা হজরত, কারো আছে হাজি ইমদাদুল্লাহ মুহাজির মেক্কি, যেমন দেওবন্দি ভাইদের কথা বুঝে আসছে। কিন্তু ইনারা বা কারো আছে কারামত আলী জৌনপুরি, ইনারা সবাই নবী চিনিয়েছে। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, এটা বুঝাচ্ছে। আবার অন্যদিকে চলে গেলাম। তো যাক, আল্লাহ আমাদেরকে হেফাজত করে। তাহলে আমার রসুল আমাদেরকে কত ভালোবাসে, যাতে করে আমাদের ঘরে আল্লাহ অন্য নবীর উম্মতের মতো ধ্বংস না করে দেয়। কেন আমরা ভুল করছি না করিনি বলুন? আচ্ছা আপনারা করেন না, আমার ভুল আছে ভাই, আমার অনেক ভুল আছে। আমি রসুলুল্লাহ দিনের অনেক কাজকে টাইম মতো সময় মতো ঠিকভাবে পালন করতে পারছি না, তাহলে ভুল এটা। আল্লাহ কি ধ্বংস করে দিচ্ছে? কেন দেয়নি? রসুল পাক কেঁদেছেন আমাদের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, তরুণেরা, বাপেরা, এ জওয়ান তরুণেরা, আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী যখন হযরতে জিবরাইলকে এই কথা শোনাতে লেগেছে, আমার আল্লাহ আওয়াজ দিয়ে বলতে লেগেছে, আমার হাবিব আপনি কাঁদবেন না, আমি আল্লাহ পাক কুল কায়নাত বানিয়েছি, কিন্তু আপনার ভালোবাসাতে বানিয়েছি। আমি আল্লাহ পাক আপনাকে সব কিছুর আগে বানিয়েছি। সূরা ইয়াসিন পড়ে দেখুন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। এই ইয়াসিন নামটা কার? আমার রাসূলুল্লাহর নাম। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, যখন আর ছিল না, কুরসি ছিল না, কিছুই ছিল না, আমার আল্লাহ তখন ইয়াসিন বলে আমার রসুলকে ডেকেছে। অর্থাৎ আমার আল্লাহ পাক আমার নবীকে তখন ডেকেছে যখন কিছুই ছিল না। আমার আল্লাহ তখন আমার নবীকে ইয়াসিন বলে ডেকেছে। সেই নবী পাককে বলতে লেগেছে, আমার হাবিব, আমি আল্লাহ সব কিছু আপনার জন্য বানিয়েছি, আমি আপনাকে পিয়ার করে ভালোবাসি, তাই আমি কথা দিয়ে দিলাম, আপনার উম্মাত উম্মাতিরা যতই গুনাহ করে ফেলুক না কেন, যদি আপনার দরবারে আসে, আপনার কাছে এসে যদি তওবাটা করে নেয়, আর আপনি তাদের জন্য যদি আমাকে একটু ইশারা করে দেন, আল্লাহ মাফ করে দেন, আমি আল্লাহ ওয়াদা করে দিলাম তাদেরকে নাজাত দিয়ে দেব। আরো জোরে বলুন সুবহান। আপনার কাছে যদি আসে, তওবা করে আপনার কাছে এসে, কিন্তু তওবাটা করবে কার কাছে? আল্লাহর কাছে। কিন্তু আপনার কাছে এসে তওবা যদি করে, আর আপনি যদি তাদের জন্য একটু আল্লাহ মাফ করে দেন, আমি তাদেরকে কি করব? নাজাত। এখন প্রশ্ন, আমারও তো দিলে জাগতে পারে, অনেক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে পর্দা নিয়েছে, আখিরাতের রাস্তায় রওনা দিয়েছে। আমরা না নবী পাকের যে হাত ধরতে পারছি, না কদম মুবারক ছুঁতে পারছি, না বলতে পারছি হুজুর আমি ভুল করেছি, তওবা পড়ি একটু বলে দেন। এই কথা বুঝছেন না বুঝতে পারছেন না? কথা মাথায় ঢুকছে? এ থেকে কি প্রমাণ হয়? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। আর না হয় সাহাবারা হলো নসিবওয়ালা, আমরা হলাম কপাল ফাটাওয়ালা। তা আল্লাহ পাক সাহাবাদের কাছে নবীকে পাঠিয়েছে, আমাদের কাছে নবী নেই। কথা মাথায় ঢুকছে না ঢোকে নেই? নবীর রওজায় যারাই যায় তারা সালাম দিলে রসুলুল্লাহ জবাব দেয়। যাদের কান আছে শুনতে পায়, যাদের কান নাই কিন্তু কাঁধে ফারিস্তা আছে শুনে লাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এই একটা জিনিস। আর একটা জিনিস, আপনি বলবেন আমি তো গরিব, আমি কি করে যাব মদিনায়? তাহলে তার জন্য কি হবে বলুন? এই যে মাগরিবের সময় মসজিদে ঢুকেছিলেন তো, কি গো ঢুকেছিলেন তো? আমি কিন্তু ভাই রসুল চিনাবা স্বার্থে বলছি, আমাকে ওয়াজ বুঝতে পারছেন তো নাকি? আমি রসুলকে চিনাবা স্বার্থে আপনাদেরকে বুঝাচ্ছি, যাতে করে প্রেম হয় নবীর ওপরে, ইশক হয় নবীর ওপরে। তার শান বুঝলে তবে তো প্রেম হবে, তার মাকাম বুঝলেই তো প্রেম হবে, তার আজমাত বুঝলেই তো প্রেম হবে। আর তাকে যদি সাধারণ মানুষ বানিয়ে দেওয়া হয় তাহলে কি প্রেম হবে? ভালো তারে বুঝুন। এ যুবক, তোমরা তো এখন মোবাইল পীর সাহেব ধরেছো, ইউটিউব পীর সাহেব ধরেছো, আর ফেসবুক পীর সাহেব তোমাদের হয়েছে। অত সহজ নয়। ইংলিশে তৈরি ডাক্তারের বইটা ইংলিশে লেখা, ইংলিশের মাস্টার যিনি ইংলিশ পড়ায় আপনার এলাকার বিশ্ববিদ্যালয়ে বা কলেজে, সে যদি ডাক্তারি বই নিয়ে এসে পড়ে নিয়ে বলে আমি সব জানি, আমি ইংলিশ মুখস্থ, অনর্গল পানির মতো পড়তে পারি, তাকে কি আপনি অপারেশন করতে আপনার পরিবারকে দেবেন? আপনি নিজে তার কাছে অপারেশন হবে কেন? সে ডবল ইংলিশে এমএ, তাও হবেন না কেন? সে তো ইংলিশে পড়ে নিচ্ছে কিভাবে ছুরি চালাতে হয়। না, আপনি তখন বলবেন ভাই সব পড়তে পারে, কিন্তু প্র্যাকটিক্যাল একটা ডাক্তারের কাছে তুমি ট্রেনিং নিয়েছো কি দেখি, ঠিক না বেটি? অতএব ফেসবুকে যদি দিন শিখা যেত তাহলে রসুল পাক মদিনার নববী শরীফকে মাদ্রাসা বানাতো না। ওটা শুধু মসজিদ নয়, ওটা একটা শিক্ষা কেন্দ্র। আল্লাহ নবী মক্কা থেকে ইয়াসরিবে যখন যায়, মদিনার নববী শরীফকে তৈরি করে। শুধু ধর্ম শিক্ষা দেয়নি, সায়েন্সের শিক্ষা দিয়েছে, ম্যাথমেটিক্সের শিক্ষা দিয়েছে, দর্শনের শিক্ষা দিয়েছে, ফিলোসফির শিক্ষা দিয়েছে, জীববিদ্যার শিক্ষা দিয়েছে, রাষ্ট্র পরিচালন করার শিক্ষা দিয়েছে, আবার ধর্মনীতিরও শিক্ষা দিয়েছে। আল্লাহ নবী পৃথিবীকে তো এলেমের দরজা খুলে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। 1500 বছর আগে পৃথিবীর মানুষ জানতো না কিভাবে মোটর গাড়ি তৈরি করতে হবে, কিভাবে চাঁদে রকেট যাবে, কে কিভাবে মানুষ প্লেনে চাপবে, মাটির তলায় কি আছে। 1500 বছর আগে জানতো না মায়ের পেটে কিভাবে সন্তান হয়। 1500 বছর আগে মানুষ জানতো না। আহা আমার রাসূলুল্লাহ, আমেরিকা হোক, ফ্রান্স হোক, যেই হোক, বড় বড় ফুটানি দেখাতে পারো, মনে রেখে দিও তোমরা সবাই আমার রাসূলুল্লাহর কাছে ঋণী। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তোমাদের শুধু দুর্নীতির ভয়ে, তোমাদের অসভ্যতার ভয়, তোমরা যে জুলুম করছো, তোমরা যে মানুষকে লুটছো, তোমাদের ভয় হয় মোহাম্মদ রসুলের যদি সবটা তোমাদের কওমের ঘরে ঢুকে যায়, তোমার বাড়ির বাচ্চাদের মধ্যে ঢুকে যায়, তাহলে তোমাদের জুলুম বন্ধ হয়ে যাবে। তাই তোমরা রসুলুল্লাহর বিরোধী করো। কিন্তু তোমাদেরকে স্বীকার করতে হবে, তোমাদের প্লেন আবিষ্কার মোহাম্মদ রসুল থেকে, তোমাদের তেল পাওয়া মোহাম্মদ রসুল থেকে, তোমাদের সায়েন্স মেডিকেল যত তারাক্কি করেছে সব মোহাম্মদ রসুল থেকে ধার পৃথিবীকে নিতে হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, গর্বের সাথে বলে যাচ্ছি, আমার নেতা তিনি, তাই বলে যাচ্ছি, তোমাদের নেতা নয়। জোরে বলো। সেই নেতার শানকে আরো ঝান্ডাকে উঁচু করে ধরো, সেই নেতার স্লোগান দাও, অলিতে গলিতে একটাই আওয়াজ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমরা গোলাম হাজির আছি। বলো, জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই আমার সঙ্গে একটু হাত তুলে বলুন তো, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, এইবারে ওইটাই বুঝাবো, যারা অর্থশালী তারা নাই মদিনায় চলে গেল।